কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ কম্পালসারি বাংলা পেপারটি তোমাদের যাদের রয়েছে, বাংলা এলসিসি টু ওয়ান পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের রিকোয়েস্টে তোমাদের জন্য চারটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ চারটি কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। Very very important question. দেখো, উত্তরে লিখবে তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ। বস্তুনিষ্ঠ প্রবন্ধে লেখক নিরাসক্তভাবে বিষয়ের উপর কর্তৃত্ব স্থাপন করে যুক্তি শৃঙ্খলার মাধ্যমে গভীরভাবে বিষয় বিশ্লেষণ করেন। চিন্তাশীল অনুসন্ধানী পাঠক এ জাতীয় প্রবন্ধের অনুরাগী। বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষা বস্তুনিষ্ঠ প্রবন্ধের অন্তর্গত। এরপর নেক্সট পয়েন্ট করবে বস্তুনিষ্ঠ প্রবন্ধের লক্ষণ বা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, যুক্তিনিষ্ঠা ও ভাবনার নির্দিষ্ট শৃঙ্খলা থাকবে। দুই, তত্ত্ব ও তথ্যের লক্ষণীয় প্রাধান্য থাকবে। তিন, প্রাবন্ধিকের ব্যক্তিগত আবেগ অনুভবের পরিবর্তে বস্তুনিষ্ঠা ও মননের গুরুত্ব প্রাধান্য পাবে। চার, প্রাবন্ধিক বৈজ্ঞানিক তথা বিশ্লেষণী দৃষ্টিভঙ্গির পরিচয় দেবেন। পাঁচ, ভাষা ব্যবহার সতর্কতা ও সংযম, গম্ভীর ভাষার মাধ্যমে প্রবন্ধের বক্তব্য প্রকাশিত হবে। ছয়, প্রবন্ধের থেকে দূরত্ব বজায় রেখে প্রবন্ধকার শিক্ষক বা পরামর্শদাতার পরামর্শদাতা ভূমিকা পালন করবেন। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন, সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য বা লক্ষণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখে নাও অ্যান্সারটি। দেখো অ্যান্সারে লিখবে সাহিত্যিক মহাকাব্য মূলত একালের সৃষ্টি। বহু কবি একালের পটভূমিতে দাঁড়িয়ে প্রাচীন প্রেক্ষাপটকে অবলম্বন করে অল্প বিস্তার সাহিত্যিক মহাকাব্য লিখতে সমর্থ হয়েছে। অর্থাৎ আধুনিক কালে আধুনিক কবিদের মহাকাব্যিক প্রয়াসের নাম হলো সাহিত্যিক মহাকাব্য বা এপিক অফ আর্ট। সাহিত্যিক মহাকাব্যের বেশ কিছু লক্ষণ বা বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। এরপর নেক্সট পয়েন্ট করবে সাহিত্যিক মহাকাব্যের লক্ষণ বা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য রয়েছে সাহিত্যিক মহাকাব্য সাধারণত বিষয়বস্তু সংগ্রহ করে আদি মহাকাব্য প্রাচীন বীরগাথা কিংবা লোকগাথা থেকে। আদি মহাকাব্যের গঠন অনুসরণ করেই তার কাব্যদেহ গঠিত হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য, পুরাণ বা প্রাচীন ইতিহাস থেকে উপাদান সংগৃহীত হলেও সেই প্রাচীন উপাদান সাহিত্যিক মহাকাব্যে অমর পুরাতত্ত্ব থাকে না। কবির আধুনিক মানবীয় দৃষ্টিভঙ্গিতে তা সম্পূর্ণ নতুন সৃষ্টি হয়ে ওঠে। তিন নম্বর বৈশিষ্ট্য, আদি মহাকাব্যের পৌরাণিক উপাদানের মধ্যে যে উদ্দাম জীবনবোধ, যে অকৃত্রিম সারল্য আছে, তার তুলনায় সাহিত্যিক মহাকাব্য অনেকটা স্তিমিত, পরিশীলিত পুরাতত্ত্বের চর্চা মনে হতে পারে। এরপর চার নম্বর বৈশিষ্ট্য, আদি মহাকাব্যে একজন কবি রচনা করলেও আদি মহাকাব্য একজন কবি রচনা করলেও তাকে বহু লোককবির যৌথ কীর্তি আখ্যা দেওয়া যায়। কাব্যটিকে বলা যায় জাতীয় মহাকাব্য। কিন্তু সাহিত্যিক মহাকাব্য একক কবির রচনা, তার নিন্দা প্রশংসার সব কিছুই কবি একা আত্মসাৎ করতে পারেন, অন্য কেউ নয়। কাব্য তারই শ্রেষ্ঠ সম্পদ বলা যায়, জাতীয় মহাকাব্য নয়। এরপর নেক্সট বৈশিষ্ট্য পাঁচ নম্বর, সাহিত্যিক মহাকাব্যে প্রাচ্য পাশ্চাত্য অলঙ্কারাদি বিধিবিধান মেনে চলে না। সাহিত্যিক মহাকাব্য প্রাচ্য পাশ্চাত্য আলঙ্কারাদিদের আলংকারিকদের বিধিবিধান মেনে চলে না, ফলে সেই সব নিয়মের প্রেক্ষিতে বিচার চলে না। অবশ্য কবিরা যেসব নিয়মের কথা জেনেই মহাকাব্য রচনায় অগ্রসর হন, তার প্রমাণ তাদের বিরুদ্ধে মহাকাব্যে খুঁজে পাওয়া যায়। ছ নম্বর বৈশিষ্ট্য, সাহিত্যিক মহাকাব্যে মানুষ এবং একমাত্র মানুষই নায়কত্ব করতে পারে। তার নায়ক হবার জন্য দেবোপম দেবোপম গুণের প্রয়োজন হয় না, সাধারণ মানবিক গুণ নিয়েই সে নায়ক হতে পারে। যখন দেবতাই হয়ে ওঠেন সাহিত্যিকের মহাকাব্যের নায়ক, তখন কিন্তু তাকে দেবতা হিসেবে নায়কত্ব দান করা হয় না, মানুষ হিসেবে সে মর্যাদা তিনি পান। সাত নম্বর বৈশিষ্ট্য, ভাষায় উৎকর্ষ সাহিত্যিক মহাকাব্যে প্রবলভাবে থাকে, বরং ব্যক্তিগত কীর্তি বলে সেদিকে কবি অধিকতর যত্নবান হন। সব মিলিয়ে বলতে হয় সাহিত্যিক মহাকাব্য একালের সৃষ্টি বলে ব্যক্তি স্বাতন্ত্র্য তাতে বিশেষভাবে প্রাধান্য পায়, যেখানে ক্রমেই রচনা হয় যুক্তির বেড়াজাল। এরপর নেক্সট তিন নম্বর কোশ্চেন, সামাজিক উপন্যাসের লক্ষণসমূহ সংক্ষেপে বিবৃতি করো। তোমাদের যে এই কোশ্চেনগুলি আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে বেশ কিছু ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য, তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওগুলি তোমরা ভালোভাবে দেখে যেও এবং কোশ্চেনের অ্যান্সারগুলি তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যেও। চলো দেখে নাও, সম্পূর্ণ অ্যান্সারটি দেখে নাও। তিন নম্বর কোশ্চেনের উত্তরে লিখবে, যে উপন্যাসের সামাজিক ও পারিবারিক জীবনের বিবরণ, ব্যাখ্যা, বিশ্লেষণ তথা সামাজিক সমস্যাজনিত প্রতিক্রিয়া, চরিত্রসমূহের মানস বৃত্তের ভাঙচুর ইত্যাদি প্রাধান্য পায়, তাকে সামাজিক উপন্যাস রূপে চিহ্নিত করা হয়। সামাজিক উপন্যাসের লক্ষণ বা বৈশিষ্ট্য সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। দেখো, সামাজিক উপন্যাসের লক্ষণ বা বৈশিষ্ট্য, লক্ষণ বা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, সামাজিক উপন্যাস বৃহত্তর জনসমাজ ও সামাজিক চরিত্র নিয়ে গঠিত হয়। দুই, সামাজিক উপন্যাসের কাহিনী সমাজ ও সমাজের অর্থনৈতিক জীবনের সঙ্গে সংযুক্ত থাকে। তিন, এই শ্রেণীর উপন্যাসের সমাজের অর্থনৈতিক সমস্যা গুরুত্ব পেয়ে থাকে। সমাজের অর্থনৈতিক টানপোড়েনের সঙ্গে চরিত্রগুলিও আবর্তিত হয়। চার নম্বর বৈশিষ্ট্য, সামাজিক উপন্যাসের সামাজিক সমস্যা ও তার প্রতিকার বিশ্লেষণই মূল বিষয়। পাঁচ, সামাজিক সমস্যার বিশ্লেষণ ছাড়াও এই উপন্যাসের সামাজিক পরিবর্তনকে দেখানো সামাজিক উপন্যাসের অন্যতম বৈশিষ্ট্য। ছ নম্বর, সমাজের অন্ধকার কুসংস্কার যেমন অবিচার, কুপ্রথা ইত্যাদি বিষয়গুলিও সামাজিক উপন্যাসে স্থান পায়। অবশ্যই এই সকল কুসংস্কারগুলি থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ থেকে সামাজিক উপন্যাসের নির্দেশ থাকে সামাজিক উপন্যাসের। সাত নম্বর বলা হয়েছে সামাজিক উপন্যাসে সমাজের পরিবার, রাজনীতি, শিক্ষা, মনস্তত্ত্বের এ সকল বিষয়গুলি প্রাধান্য পায়, কিন্তু মূল বিষয়টি গঠিত হয় সামাজিক সমস্যা নিয়ে। এরপর দেখো নেক্সট সর্বশেষ চার নম্বর কোশ্চেন, উপন্যাস ও রোমান্সের পার্থক্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো তোমরা সম্পূর্ণ অ্যান্সারটি দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। তোমরা অ্যান্সারটি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। আর হ্যাঁ, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন চারটির answer, most most important question চারটির অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করেছো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং এই কোশ্চেন পত্রগুলি তোমাদের পরীক্ষার খাতায় তোমরা কমন পেয়ে যাবে।